কি অসাধারণ পারফরমেন্সই না দেখালেন নেইমার! এমন নিখুঁত ফিনিশিং যেন কার্লো আনচেলত্তির হাতে তৈরি কোনো শিল্পকর্ম। বিশ্বকাপের জন্য তিনি যেন পুরোপুরি সাটিয়ে প্রস্তুত হচ্ছেন। একজন ইনজুরি মুক্ত নেইমার যে কতটা ভয়ঙ্কর হতে পারেন তা আবারও প্রমাণ হলো। ইনজুরির ঝুঁকি ভেবে কোচ তাকে মাঠে নামাতে চাইছিলেন না, কিন্তু সব সতর্কতা উপেক্ষা করে নিজের সিদ্ধান্তই খেলতে নামেন নেইমার এবং দুর্দান্ত পারফরম্যান্সে দলকে বাঁচিয়ে আনেন। এলিগেশন জোনে থাকা সান্তোসের জন্য এই ম্যাচটি ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ। ইনজুরি আর টানা ব্যর্থতার কোচিং স্টাফ হতাশ ছিল, তাই তারা তাকে বিশ্রাম দিতে চাইলেও দলের সংকটময় অবস্থায় নেইমার নিজেই মাঠে নামার সিদ্ধান্ত নেন। মাঠে নেমেই তিনি তৈরি করেন একের পর এক সুযোগ, সহায়তায় দেন, গোল করেন এবং দলকে এনে দেন গুরুত্বপূর্ণ 3টি পয়েন্ট। আজকের পরিসংখ্যানই বলে দেয় তার আধিপত্য। 1 গোল, 1 অ্যাসিস্ট, 3টি সফল ড্রিবল এবং দলের সর্বোচ্চ 4টি চান্স সৃষ্টি। পুরো ম্যাচ জুড়ে প্রতিপক্ষ ডিফেন্ডাররা তাকে থামাতে হিমশিম খেয়েছে। তার প্রতিটি আক্রমণে গোলের সম্ভাবনা তৈরি হচ্ছিল। বিশ্বকাপের আগে এমন নেইমারকে পেয়ে ব্রাজিল স্বাভাবিকভাবেই আশাবাদী। ফুটবল বিশ্লেষকদের একটাই মন্তব্য, নেইমার সম্পূর্ণরূপে প্রস্তুত। এমন ধারালো ফর্ম ব্রাজিলের জন্য নিঃসন্দেহে বড় একটি বার্তা। আমার চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং কমেন্ট বক্সে আপনার মন্তব্যটুকু কমেন্ট করে জানাবেন।